তোমার কুদরতি পায়ে।
Assalamualaikum রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের একটা আনন্দময় মুহূর্ত। এর আগে অনেকগুলো আনন্দ হয়ে গেছে, দেখাই নাই আপনাদেরকে। এখন দেখাচ্ছি যে বাচ্চারা একটু আনন্দ করবে, আপনারা দেখেন এই আনন্দটা। আচ্ছা সবাই দেখা ভাই, কথা বলা যাবে না। হ্যাঁ, কাপড়টা ধরায় দাও, কাপড়টা ধরায় দাও। তোমাকে এই কাপড়টা কী করতে হবে? তাসিফ সারো, কাপড়টা হাতে ধরায় দাও, কাপড়টা দেখাও। হ্যাঁ, তোমাকে এই কাপড়টা কী করতে হবে? পারাইতে হবে। হ্যাঁ, আমি যখন ইশারা দেবো তখন জানোই তো। ওকে, কাপড়টা পাইছ? হ্যাঁ, পারো, আস্তে আস্তে পারো, আস্তে আস্তে পারো। হ্যাঁ, আস্তে আস্তে পারো। হ্যাঁ, লাগলে কিন্তু আউট, পুরস্কার দেওয়া হবে তোমাকে। হ্যাঁ, আমরা কিন্তু কাপড় সরাই নাই, সরাইছি? দেখাও তো কাপড়টা, দেখাও কাপড় দেখাও। এই তো আমরা কাপড় সরাই নাই, সরাইছি? হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু কাপড় সরাই নাই, বুঝছো? কথা বলা যাবে না, কথা বলা যাবে না। হ্যাঁ, এই তো লাগবে, লাগবে, লাগে যাবে কিন্তু। হ্যাঁ, লাগে যাবে, এই লাগে যাবে। হ্যাঁ হ্যাঁ, আরেকটু, আরেকটু উপরে। ইউসুফ, হ্যাঁ, এই ইউসুফ, কইও না, কইও না, ঠিক আছে? গামছার কথা কইও না। হ্যাঁ হ্যাঁ, কইও না, কইও না। হ্যাঁ, চোখ খোলো, চোখ খোলো। এখন হচ্ছে যে আমাদের ছোট্ট বন্ধু জুনাইদ। হ্যাঁ, ইউসুফ সরো, ইউসুফ সরো। হ্যাঁ, দেখাও, কাপড়টা দাও। হ্যাঁ, এই যে ইউসুফ রেডি করে, ইয়া রেডি করে দিছে। হ্যাঁ, এই তো, হাত তালি হবে না, হাত তালি হবে না, হাত তালি হবে না, হাত তালি হবে না। হ্যাঁ, দাও দাও দাও। এই তো হয়েছে। এই যে হাত তালি না, এই তো হয়েছে। লাগিয়ে লাগিয়ে লাগিয়ে, পাড়া বাসাও। হ্যাঁ, পাড়া বাসাও, পাড়া বাসাও, পাড়া বাসাও। হ্যাঁ, এই তো। হ্যাঁ, টান দাও, টান দাও। হ্যাঁ হ্যাঁ, দেখ, টান দাও, টান দাও। 1 2 3 4 5 6 7 8 9 10, বাস।
তাসিফ। 2 3। 1 2 3 4 5 6 7 8 9 10। রেদওয়ান দিচ্ছে। 3। 1 2 3 4 5 6 7 8 9 10। শেষ। এই দিচ্ছে।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।